আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও ভালো আছি বন্ধুরা। চলে এলাম আজ মলি মাছ নিয়ে আরও একটি আপনাদেরকে তথ্য জানাতে। তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে মলি মাছ হচ্ছে কোন সময়ে বাচ্চা করে থাকে, ঠিক আছে বন্ধুরা? তো অনেকের তো একটা কনফিউশন জাগতে পারে যে মলি মাছ কোন সময় বাচ্চা দেয়, শুধু কি দিনে নাকি রাতে নাকি মানে কোন সময়? তো বন্ধুরা, এটা কোনো ফ্যাক্ট না। তো আমি যেটা দেখেছি, মলি মাছ বেশিরভাগ বাচ্চা করে হচ্ছে হয়তো খুব ভোরে নয়তো রাতে। তো আমার এর আগের মলি মাছ একটা কালো, সেটা হচ্ছে বাচ্চা করেছিল খুব ভোরে, তখন 5টা কি 5:30 বাজে। তো এখন যে মাছটা বাচ্চা করেছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই মাছটা বাচ্চা করতেছে এখন হচ্ছে রাত কিন্তু খুব হয়ে গেছে, এখন বাজে রাতের 11টা। তো মলি মাছ খুব রাতে বা খুব ভোরে এই সময় বাচ্চা করে থাকে। আর এই মাছটা কিন্তু বাচ্চা করছে তাই হচ্ছে আলাদা করা হয়েছে। তোর লক্ষণগুলো দেখে বুঝতে পারছিলাম এই বাচ্চাগুলো কিন্তু জাস্ট মাত্র হচ্ছে। এই যে দেখুন, ও এক জায়গায় স্থির হয়ে বসে আছে, কারণ ওর এখন বাচ্চা হচ্ছে। তো মলি মাছ হচ্ছে দিনে বা রাতে যে কোনো সময় করতে পারে। আর এই যে এখানে আগের বাচ্চাগুলো, আশা করি ভিডিওর বিষয়বস্তু সবাই বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।